নমস্কার। আমাদের আজকের আলোচ্য বিষয় আগামী 2025 13th July শনি মহারাজের বক্রগতিতে যাওয়া এবং তার এই বক্রগতি বা রেট্রোগ্রেড মোশনে গোচর করার ফলে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা কিভাবে প্রভাবিত হবেন। একটি অসম্ভব গুরুত্বপূর্ণ গোচর এবছরের বৃহস্পতির অতিচার গতির পরেই সর্বাধিক গুরুত্বপূর্ণ গোচর আগামী 13 জুলাই থেকে 2025 এর 28 নভেম্বর পর্যন্ত, 28শে নভেম্বর পর্যন্ত। 28শে নভেম্বর পর্যন্ত শনি মহারাজ মীন রাশিতে বক্রগতিতে গোচর করবেন। তার মধ্যে 13 জুলাই থেকে 3 অক্টোবর পর্যন্ত মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এবং 3 অক্টোবর বক্রগতিতে শনি মহারাজ উত্তর ভাদ্রপদ নক্ষত্র অতিক্রম করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবেন, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে সঞ্চার করবেন এবং সেখানে 28শে নভেম্বর গিয়ে শনি মহারাজ মার্গী গতিতে ফিরবেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের পঞ্চম ঘরে ফিফথ হাউসে শনি মহারাজ বক্রগতিতে যাচ্ছেন। অসম্ভব গুরুত্বপূর্ণ। তার মূল কারণ যেটা, তা হচ্ছে যে ফিফথ হাউস, যে কোনো বার্থ চার্টে ফিফথ হাউসের অবস্থান কি হয়ে রয়েছে, ফিফথের লর্ড কোথায় কিভাবে অবস্থান করে রয়েছেন, সেটা কিন্তু জন্মছকের একটা বেসিক কোয়ালিটিকে নির্দেশ করে থাকে। একটা একদম বেসিক, একদম মৌলিক যে গুণগত বৈশিষ্ট্য, সেটা কিন্তু ফিফথ হাউস এবং নাইন্থ হাউস। কিন্তু তার মধ্যেও আমি বলবো যে ফিফথ হাউস সর্বাধিক গুরুত্বপূর্ণ, কারণ ফিফথ হাউস হচ্ছে জাতক জাতিকার নিজস্ব ব্যক্তিগত মেধা, মেরিট, ট্যালেন্ট এবং সেখান থেকে তার জীবনে কতটা কি উত্তরণ আছে বা নেই। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের পঞ্চমে শনি মহারাজ বক্রগতিতে থাকছেন আগামী 13 জুলাই থেকে 28শে নভেম্বর 28 নভেম্বর পর্যন্ত। শনি মহারাজের বক্রগতির দৃষ্টি থাকবে তাদের সপ্তম ঘরে সেভেন্থ হাউসে, একাদশ ঘরে ইলেভেন্থ হাউসে এবং সেকেন্ড হাউসে বা দ্বিতীয় ঘরে। এবং শনি মহারাজ ইটসেলফ বসে থাকছেন পঞ্চমে, ফলে কিছুটা চতুর্থেরও ফল কিন্তু, যেহেতু আমাদের জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে যে কোনো বক্র গতির গ্রহ তার পূর্ববর্তী ঘরের একটা ফলাফল কিন্তু কিছুটা তারা দিয়ে থাকেন। যে ঘরে অবস্থান করে থাকছেন, যেই ঘরে তিনি বক্রগতিতে গোচর করছেন, সেই ঘরের ফল তো পাচ্ছেনই, কিন্তু তার পূর্ববর্তী যে ঘর, সেই ঘরেরও, সেই হাউসেরও একটা কারকতা অনুসারে কিন্তু তারা ফলাফল পাবেন। এমনিতেই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ফোর্থ হাউসে রাহু থাকছে এবং সেখানে এই চতুর্থ ঘরে রাহু তাদের অস্থির চিত্ত, অশান্ত মন, সর্বক্ষেত্রে পারিবারিক জীবনে, গার্হস্থ্য জীবনে একটা স্বস্তি শান্তির অভাব ইত্যাদি তো দেবেই, তার সঙ্গে সঙ্গে সেখানে কিন্তু বক্রগতির শনিরও একটা প্রভাব থাকবে, যেটা মনোকষ্টকে কিন্তু বিশেষ করে নির্দেশ করবে। এবং ফোর্থ হাউস হচ্ছে মাতৃস্থান, মা, বন্ধু বান্ধব, emotional mind, inner mind, psychological আমাদের যে দিকটা রয়েছে, আমাদের মনস্তাত্ত্বিক যে পরিকাঠামো ইত্যাদি হচ্ছে ফোর্থ হাউস বা চতুর্থ ঘর। তো সেখানে কিছু মনোকষ্টের দিক থাকছে, মায়ের স্বাস্থ্যহানি, মায়ের সঙ্গে মতভেদ এবং কোথাও কোথাও মার প্ররোচনা, মায়ের পরামর্শ, মায়ের প্ররোচনা, মায়ের সাজেশন ইত্যাদিও তাদের কিছুটা একটা নেতিবাচক ফলাফল কিন্তু দিতে পারে। আর মানসিক অস্থিরতা, মনোকষ্ট ইত্যাদি তো থাকছেই। বহু ক্ষেত্রে দেখা যাবে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের যদি কোনো একটা সম্পর্ক, রিলেশনশিপ, একটা প্রেমের সম্পর্ক ইত্যাদি তৈরি হয়ে থাকে, যদিও এখন প্রেম বলে আর কোনো কিছু নেই, সবটাই হচ্ছে বন্ধুত্ব, তো সেই জায়গাটায় কিন্তু একটা সেপারেশন, ডিট্যাচমেন্ট, বিচ্ছেদ ইত্যাদি তৈরি হবারও প্রবল সম্ভাবনা থাকছে। যারা পড়াশুনো করছেন, শিক্ষার্থী বিদ্যার্থী, তারা যদি পরিশ্রম এবং অধ্যবসায় নিয়োগ করতে পারেন, তারা কিন্তু বিশেষ শুভ ফল পেতে চলেছেন। এবং এই যে দুটি ঘর, পঞ্চম এবং নবম, লক্ষ্মীস্থান এবং বিষ্ণুস্থান, এই দুটো ঘরকে বলা হয়েছে। তো এই যে পঞ্চম ঘর, এই পঞ্চম ঘর কিন্তু বিশেষ করে নির্দেশ করবে যে পঞ্চম পতি, তাদের পঞ্চম পতি বৃহস্পতি, যেহেতু তাদের এই মুহূর্তে যখন শনি মহারাজ বক্রগতিতে যাচ্ছেন তাদের অষ্টমে বসে রয়েছে এবং তারপর 18th October বৃহস্পতি তাদের নবমে গোচর করবে। সুতরাং অক্টোবর অনওয়ার্ডস, 18th October onwards কিন্তু এই বক্রগতির শনির মাধ্যমে তারা অক্টোবর এবং নভেম্বরে একদম শেষ দুটি মাসে তারা বেশ শুভ ফল অতি অবশ্যই পাবেন ভাগ্যের পরিবর্তন এবং ভাগ্যোন্নতির ক্ষেত্রে। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আরেকটি বিশেষ দিক, তা হচ্ছে যারা বিবাহিত দাম্পত্য জীবনে রয়েছেন সেখানে কিছুটা সেখানে কিছুটা অকাম্য অবাঞ্ছিত পরিস্থিতি তৈরি হতে পারে। হাজবেন্ড বা ওয়াইফের সঙ্গে একটা ফিজিক্যাল ডিস্টেন্সের ক্ষেত্র তৈরি হতে পারে। যারা ব্যবসা বাণিজ্য করেন সেখানেও কিন্তু বিনিয়োগ করার ক্ষেত্রে বিশেষ সতর্ক থাকতে হবে এবং নিজেদের যথেষ্ট পরিমাণে এক্সার্ট করলে তবেই কিন্তু ব্যবসা বাণিজ্যে তারা শুভ ফল পাবেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের সপ্তমে বক্রগতির শনির দৃষ্টি থাকার ফলে তারা এই সময়কালে 13 জুলাই থেকে 28 নভেম্বর পর্যন্ত এই সময়কালে তাদের বহু অপোজিশনকে ফেস করতে হবে। সেভেন্থ হাউস শুধু বিবাহ বা ব্যবসা বাণিজ্য নয়, যে সমস্ত মানুষকে জীবনে ফেস করতে হয়, মিট করতে হয়, জন্মের পর থেকে যারা ওপাশের মানুষ যাদের ফেস করতে হয়, এই সমস্ত কিন্তু সেভেন্থ হাউস। সেভেন্থ হাউস হচ্ছে লগ্নের ঠিক অপোজিশন, লগ্নের ঠিক 180 ডিগ্রি। লগ্ন হচ্ছে জাতক জাতিকা নিজে, সে নিজে ইটসেলফ জাতক জাতিকা। ফলে সেভেন্থ হাউস খুব গুরুত্বপূর্ণ। সেভেন্থ হাউসে যদি কোনো বক্রগতির বা ক্রূর গ্রহ পাপগ্রহের দৃষ্টি থাকে, অবস্থান থাকে, সেটা জীবনে অনেক রকমের মিসকমিউনিকেশন, বাধা, বিঘ্ন, জটিলতা ইত্যাদি কিন্তু তৈরি করে দেয়। দেহের লোয়ার পোর্শনের, পায়ের অংশ, দেহের লোয়ার পোর্শনের অংশ, নিম্নাংশ, নিম্নাঙ্গে চোট, আঘাত, ব্যথা, বেদনা, নিউরোপেন ইত্যাদিরও সম্ভাবনা থাকছে। ধর্মীয় স্থানে ভ্রমণেরও কিন্তু যথেষ্ট পরিমাণে সম্ভাবনা থাকছে। একাদশে বক্রগতির শনি দৃষ্টি থাকার ফলে বয়সে বড় ভাই বোনেদের সাপোর্ট তারা পাবেন, বয়সে বড় ভাই বোনেদের উন্নতি অগ্রগতির ক্ষেত্র তৈরি হচ্ছে, কোনো বিশিষ্ট বন্ধু বান্ধবের সহযোগিতা সাপোর্ট তারা পাবেন এবং এর সঙ্গে সঙ্গে বলবো আয় বৃদ্ধি হবে, ইনকামের ক্ষেত্রে শুভ ফল তারা পাবেন এবং তারা তাদের অ্যাচিভমেন্টে কিন্তু কিছুটা সাফল্য লাভ করবেন, যেটা সম্পূর্ণরূপে স্যাটার্ন মানেই হচ্ছে পরিশ্রম, অধ্যাবসায়, অনেস্টি, ইন্টিগ্রিটি। তো সুতরাং এইটা যদি নিজেদের কোনোভাবে জাতক জাতিকারা নিয়োগ করতে পারেন, পরিশ্রম, অধ্যাবসায় এবং অনেস্টি, ইন্টিগ্রিটি, তাহলে কিন্তু নিশ্চিত রূপে তারা এই সময়কালে নিশ্চিত রূপে সাফল্য পাবেন এবং অ্যাচিভমেন্ট নিশ্চিত রূপে তৈরি হবে। সঞ্চিত অর্থ বিনিয়োগ করার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। নিকটজন, পরিবার, পরিজন, ব্লাড রিলেশন, আত্মীয় স্বজন, কুটুম্ব, তাদের থেকে দূরত্ব তৈরি হবে এবং বাক্য প্রয়োগের ক্ষেত্রে অত্যন্ত সতর্কতা প্রয়োজন। ক্রূর বাক্য, রূঢ় বাক্য ইত্যাদির থেকে যথেষ্ট সতর্ক থাকতে হবে এবং যারা বাই বার্থ যে সমস্ত সম্পর্কগুলো তৈরি হয় সেখান থেকে দূরত্ব তৈরি হবে, সেখানে একটা ডিস্টেন্স, দূরত্ব, বিটারনেস ইত্যাদিও কিন্তু তৈরি হতে পারে। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা এই সময়কালে 13 জুলাই থেকে 28শে নভেম্বর তারা যদি নিবিষ্ট চিত্তে তাদের একাগ্রতা, মনঃসংযোগ ইত্যাদির মাধ্যমে তার যেটা লক্ষ্য সেখানে যদি ফোকাসড থাকেন, নিজস্ব যেটা কর্ম, নিজস্ব যেটা কেরিয়ার, নিজস্ব যেটা কাজকর্ম, সেখানে যদি নিবিষ্ট চিত্তে নিজেদের ফোকাসড রাখতে পারেন, পরিশ্রম অধ্যবসায়ের মাধ্যমে অভূতপূর্ব শুভ ফল নিশ্চিত রূপে তারা কিন্তু পাবেন। এবং স্যাটার্ন হচ্ছে কার্মিক প্ল্যানেট, বক্রগতির শনি ফুললি কার্মিক, তার বাইরে কোনো কিছু নেই। এবং এই কার্মিক গ্রহ সে প্রারব্ধের ফল দেবে, সঞ্চিত কর্ম, প্রারব্ধ কর্ম যেটা রয়েছে তার ফল দেবে। এবং পঞ্চমে অবস্থান করে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের আরো একটি ক্ষেত্র বলবো, যারা পিতা মাতা সন্তান সম্পর্কে একটা দুর্ভাবনা, দুশ্চিন্তা, অনিশ্চয়তা, উদ্বেগ, অ্যাংজাইটি ইত্যাদি কিন্তু তৈরি হবে। সন্তানের থেকে একটা ফিজিক্যাল ডিস্টেন্সও তৈরি হতে পারে। সন্তান পড়াশোনার কারণে বা কর্মসূত্রে দূরে থাকতে হতে পারে হোম টাউন থেকে। এবং কোথাও কোথাও যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন সেখানে কিন্তু সন্তান লাভে বাধাও তৈরি হতে পারে, বিশেষ সতর্কতা প্রয়োজন। তবে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের অক্টোবরের পর থেকে, অক্টোবর মিড অক্টোবরের পর থেকে সময় তুলনামূলক শুভ। এবং আরেকটি ক্ষেত্রে তাদের সতর্ক থাকতে হবে, তা হচ্ছে যে চোট, আঘাত, ছোটখাটো কোনো সার্জারি, ইনজুরি ইত্যাদির ক্ষেত্রেও কিন্তু বিশেষ সতর্ক থাকতে হবে। অত্যন্ত কষ্ট সহিষ্ণু এবং যারা বিভিন্ন রকমের কষ্ট সহ্য করতে পারেন ধৈর্য সহকারে, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের সাস্টেনিং পাওয়ার অত্যন্ত বেশি হয়। তো তারা কিন্তু এই পঞ্চমে বক্রগতির শনি কিন্তু তাদের বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রে শুভ ফল এনে দেবে। এবং বিশেষ করে আমি বলবো মিড অক্টোবরের পর থেকে তারা যে সমস্ত কাজগুলো করছেন তার শুভ ফলও কিন্তু তারা পাবেন অতি অবশ্যই। তবে ক্রূর বাক্য এবং প্রতিহিংসা পরায়ণতা, এই দুটো থেকে নিজেদের কিন্তু বিরত রাখতে হবে। নমস্কার।